আমরা সবাই খুব ভালো করে মন্দিরে, রাজারাপ্পা মন্দিরে পুজো দিলাম। তো এবার আমরা যাচ্ছি কোথায়?
Patratu,
Patratu ভ্যালিতে, Ranchi.
Ranchi.
কিন্তু একটাই বাজে জিনিস হয়েছে, সেটা হচ্ছে মার সানগ্লাসটা হারিয়ে গেছে।
রাজারাপ্পা মন্দির থেকে পত্রাতু ভ্যালি একষট্টি কিলোমিটারের রাস্তা। যেতে সময় লাগবে গাড়িতে এক ঘন্টা কুড়ি মিনিট মতো। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং ব্যাপার, মাঝখানে কিন্তু পড়বে রামগড়। রামগড় মনে আছে তো, যেখানে বিখ্যাত সিনেমা শোলের শুটিং হয়েছিল। এখানে কিন্তু রাস্তায় যাওয়ার পথে অনেক পাহাড় দেখতে পেলাম। পাহাড় ঘেরা রাস্তাটায় যেতে দারুণ লাগছে। তো চলো আমাদের সঙ্গে তোমাদেরও নিয়ে যাই পত্রাতুতে। এখন আমরা চলেছি patratu lake দেখতে। পত্রাতু লেকও কিন্তু একটা খুব ভালো ট্যুরিস্ট ডেস্টিনেশন। তো তোমাদেরও সাজেস্ট করব, পত্রাতুতে আসলে পত্রাতু ভ্যালি দেখার আগে লেকটা কিন্তু অবশ্যই দেখো, না হলে মিস করে যাবে অনেক কিছু। অনেকটা পথ পেরিয়ে আমরা এখন ফাইনালি এসে পৌঁছেছি পত্রাতু লেকে। এখান থেকে একটু কিছুটা হেঁটে গেলেই পত্রাতু লেকের গেট পড়বে। বাচ্চাগুলো যাচ্ছে এই রাস্তা দিয়ে।
আজকে দেখছি এখানকার কোনো স্কুলের অনেক বাচ্চারাও এসেছে। আসলে এই লেকটার চারিপাশ জুড়ে রয়েছে একটা বিশাল সুন্দর পার্ক। তো ওই পার্ক তো বাচ্চাদের ফেভারেট, তাই অনেক বাচ্চাই এসেছে স্কুলে এই পার্কটাতে ঘোরার জন্য। সামনের এই স্ট্যাচুটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই patratu lake পার্কে আসতে গেলে পার হেড এন্ট্রি ফিজ লাগে। তো আমরা টিকিট কেটে নিয়েছি আর এন্ট্রি গেটে টিকিট দেখিয়ে ঢুকেও পড়েছি এই পার্কটাতে। আর পার্কটা খুব ভালো করে সাজানো, চারিদিকে অনেক ফুলের গাছ। আর এই পার্কটাতে দেখলাম বাচ্চাদের জন্য খুব ভালো ব্যবস্থা আছে, অনেক রাইডস আছে চড়ার, বাচ্চারা এখানে এলে কিন্তু খুব মজা পাবে। আর তাছাড়াও বড়দের চড়ার জন্য অনেক রাইডস আছে। আর সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে এখানকার patratu lake টা। আমরা এখন লেকের দিকটাতেই যাচ্ছি প্রথমে। Patratu lake টা কিন্তু বিশাল বড়। আর এখন যেহেতু আমরা এসেছি ফেব্রুয়ারির দিকে, তার জন্য এখানে অনেক সাইবেরিয়ান পাখি দেখতে পেলাম। আর এই সাইবেরিয়ান পাখি এই লেকটার সৌন্দর্য আরও অনেক অনেক গুণ বেশি বাড়িয়ে দিয়েছে। এখানে কাশ্মীরের শিকারার মতন অনেক বোট রাইডিংয়েরও ব্যবস্থা দেখলাম, কিন্তু অনেক রোদ ছিল বলে আর আমাদের আরও অনেক জায়গা কভার করার ছিল বলে এবার আর বোট রাইডিংটা করা হলো না।
এখানে প্রচুর খাবার স্টলও রয়েছে, তার জন্য কেউ চাইলে এখান থেকেও খাওয়া দাওয়া করতে পারে। আর ওই যে দূরে পাখিগুলো উড়ে যাচ্ছে সাইবেরিয়ান, কি দারুণ লাগছে। পাহাড় ঘেরা patratu lake টা সত্যিই দেখার মতন, এটা না দেখলে অনেক মিস হয়ে যাবে কিন্তু। জলটা একদম ডিপ নীল। এখানে একটা ক্রুজও আছে, ক্রুজের টিকিট কেটে এই পুরো লেকটা ঘুরিয়ে দেখাবে। তো এইটা বিকালবেলার দিকে আসলে কিন্তু দারুণ একটা অপশান, খুব ভালো লাগবে। এই গাছটার সব পাতা প্রায় পড়েই গেছে, কিন্তু গাছটা নিজে এত সুন্দর একটা সিনিক বিউটি তৈরি করছে এই পুরো ভিউটার সঙ্গে, যে এটার ভিডিও না নিয়ে আর সত্যি পারলাম না। আর এখানে I love Patratu বলে একটা করা আছে, যেখানে মা আর বাবা এখন দাঁড়িয়ে ফটোশ্যুট করছে।
আমাদের patratu lake দেখা হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই patratu lake টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার পরের একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো।